একটা বয়সের পর প্রেম ভালোবাসার বিষয়টা অনেক কঠিন হয়ে যায়। শুধু সুন্দর চেহারা দেখে কারোর প্রতি হুট করে ভালোবাসা চলে আসে না। তখন কাউকে পছন্দ হওয়ার আগে পরিবার, ব্যবহার, কেরিয়ার, মানসিকতা, ব্যক্তিত্ব আরও 100টা ফ্যাক্টর মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। এই এত কিছু মিলিয়ে তারপর ধরুন কাউকে একটু একটু করে ভালো লাগতে শুরু করলেন, তখন দেখবেন সে সিঙ্গেল নয়। আবার মনে করুন সিঙ্গেল হলেও সে তার এক্সকে এখনো ডেট ওভার করতে পারে না। তাই পারো ক্যাচাল। ফুচকা খেতে খেতে গলির মোড়ে কারোর চোখে চোখ আটকে গিয়ে প্রেমে পড়ার বয়স শেষ আপনার। তখন আপনার মানুষের চেয়ে ফুল লতাপাতা বেশি ভালো লাগে, কারণ কারোর সাথে 2 ঘন্টা কফি ডেটে যাওয়ার চেয়ে কম্বলের নিচে গুটি গুটি মেরে পড়ে থাকা। এই বয়সে বোধ হয় শুধু একটা কমফোর্ট জোন খোঁজে মানুষ, যেখানে গিয়ে হাঁপ ছেড়ে বাঁচা যায়। উস্কো খুস্কো চুল, পুরনো জামা, সদ্য ঘুম থেকে উঠে ফুলকো লুচির মতো চেহারাটা নিয়ে যার সামনে নির্দ্বিধায় গিয়ে দাঁড়িয়ে পড়া যায়, যার কাঁধে মাথা রাখলে সারাদিনের ক্লান্তি ফুরিয়ে যায়, হয়তো এরকম একটা কিছুর প্রেমে পড়ে মানুষ এই বয়সে।
সত্যি হয়ে উঠল না। কিছু কিছু মানুষের অন্তর হয়ে যায় খেলা পুতুল।